সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ বিশে মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশু হাট। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? তিনটা। বিক্রি কয়টা হয়েছে? একটা বিক্রি হয়নি। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যায় আজকে হাটে?
খুব ভালো।
কাস্টমার কি আছে হাটে? এটা কি জাতের? কি জাত এটা? ফিজিয়ান জাত, ফিজিয়ানের ক্রস। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? আট নয় মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও সুন্দর আছে। দাম কেমন চাচ্ছেন এটার? হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে এখানে আসার পর? হ্যাঁ। কেউ কি দাম দিছে?
হ্যাঁ, তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ
কেমন দাম দিচ্ছে? আচ্ছা, পঁয়ত্রিশ পর্যন্ত পাইছেন। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
পঞ্চাশ আছে ভাই, পঞ্চাশ হাজার একটা বাড়ির বাড়ির গাই বাচ্চা সকালে একদিন মা আছে
হ্যাঁ, না কয়টা গরু নিয়ে আসছেন? বাড়ির না ব্যবসার? বাড়ির গরু। কি জাতের এটা? কি জাতের?
জার্সি।
জার্সি। আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স কত? ছয় মাস হয়।
ছয় মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
আছে তো ভাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাচ্ছেন। কেউ কি দাম দিছে এখানে আসার পর?
দাম তো এসছে তো তিরিশ বত্রিশ কয়,
কেমন দাম দিচ্ছে? তিরিশ বত্রিশ কয়। আপনি কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হলে ছাড়ি দেবো।
পঁয়ত্রিশ হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
এই একটা বাচ্চা
একটাই। বাড়ির না ব্যবসার এটা?
ব্যবসা
বাড়ির গরু না ব্যবসার গরু?
ব্যবসা করি
ব্যবসার গরু। প্রতি হাটে আসেন? বাজার কেমন এখন গরুর?
লিয়ার লোকে নি
হ্যাঁ, লোক লোক নাই। আমদানি কেমন দেখা যায় গরুর? আমদানি আছে কিন্তু লিয়ার লোক নাই। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
এ মাস তিন চারি
তিন চার মাসের বয়স হতে পারে। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন এটার?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা চাবা দাম। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
তিরিশ সাঁত্রিশ দাম কয়, সাঁত্রিশ আটত্রিশ।
হ্যাঁ, সাঁত্রিশ আটত্রিশ দাম বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
কত বা হবেন যে বা?
তাও আন্দাজ কত হলে বিক্রি করা যায়? চল্লিশ বিয়াল্লিশ হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন? দুইটা। বাড়ির না ব্যবসার এগুলো?
ব্যবসা
ব্যবসার। প্রতি হাটে আসেন। বাজার কেমন এখন গরুর?
বাজার নরম।
নরম। কি জাতের এটা? ফিজিয়ান জাতের।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
তোমার দাঁতে নাই আর
আচ্ছা, আট দশ মাস বয়স হয়েছে। তলাবারটা একটু দেখাই দিয়ে। তলাবার ঠিক আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম পাইছি পঁচপান্ন,
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
দাম দেয় চল্লিশ।
চল্লিশ দাম বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, ঠিক নাই, পঁয়তাল্লিশ চল্লিশ।
পঁয়তাল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, ভালো থাকবেন কাকা। আসসালামু আলাইকুম।
আরে বেশ না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
এই দুইটা ভাই।
দুইটা। আচ্ছা, প্রতি হাটেই তো আসেন।
হ্যাঁ ভাই, বাজার ভালো ভাই, একটু লড়ছে ভালো।
বাজার কেমন এখন গরুর? গরুর আমদানি কেমন দেখা যায়?
আমদানি যাই হোক আছে মোটামুটি ভালোই।
ভালো আছে। কি জাতের এটা? ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
চার পাঁচ মাস।
পাঁচ মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে বাহান্ন, পঁয়তাল্লিশ হলে বেশ।
বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছেন, পঁয়তাল্লিশ হলে বেচতেন।
বেশ
আর কত দাম লাগছে গরুটার?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম লাগে। আচ্ছা, আপনার কাছে সর্বক্ষণ কি গরু থাকে? বড় মোবাইল আছে? বলেন নাম্বার।
হ্যাঁ,
নাম্বার বলেন। বলেন।
Zero one seven one seven seven three eight zero double two double two.
Zero one seven one seven seven three eight zero double two. এটা ইমো আছে?
Imo আছে, ইমো আছে আপনার?
আচ্ছা যাক, আচ্ছা যাক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
ইমো আছে আচ্ছা ঠিক আছে, আপনি তো ইমো আছে।
হ্যাঁ, আপনার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
এটা আনছে আমার ভাই ব্যবসা কোথায়? জাপানিয়া থেকে।
আমার বাসা দৌলত।
এক একটাই নিয়ে আসছেন?
হ্যাঁ
ভাই তো জানেন তো প্রতি হাটে আপনার ঢুকাই গরু।
প্রতি হাটেই আসেন? আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
হ্যাঁ,
বাজার কেমন এখন গরুর? গরুর বাজার কেমন এখন?
বাজার খুব ভালো না।
ভালো না। কি জাতের এটা?
ফিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স
দেড় বছর তলা বাচ্চা একটু দেখাই দে, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, এটা কি হিটে আসছিল? হিট আসছিল এই গরুর?
হ্যাঁ, আসছিল।
হিট আসছিল? হিট বীজ দেওয়া আছে কি? বীজ দেওয়া হয়নি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
দাম সত্তর চাচ্ছে।
সত্তর হাজার টাকা দাম চাওয়া। আচ্ছা, কেউ কি দাম দিছে এখানে আসার পর? কেউ দাম দিছে?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছে ষাট পর্যন্ত,
কেউ দাম দিছে? ষাট পর্যন্ত বলেছে। আপনি কত হলে বিক্রি করবেন আজকে?
পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি হলে দেওয়া যায়। তো বাজার কেমন এখনকার গরুর?
হ্যাঁ,
এখন বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খুব একটা ভালো না।
ভালো না। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
একটা।
একটা। বাড়ির না ব্যবসার? বাড়ির গরু, ব্যবসার।
ব্যবসা।
প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে।
বাজার কেমন এখন গরুর?
বাজেট এখন একটু কম।
নরম। কি জাতের এটি?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার?
এক আধ বছর হবে হয়তো।
এক আধ বছর বয়স হবে। তলাবারটা একটু দেখা যায়, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুর?
হ্যাঁ, পঁয়তাল্লিশ দাম দিচ্ছে।
কেমন দাম দিচ্ছে? পঁয়তাল্লিশ দাম দেয়। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।